কলম পেন্সিল হারানো থেকে শুরু মনে করে মানুষ হারানোর সফরে এসে বুঝলাম আমরা এখন বড় হয়ে গেছি। আমরা মানুষ বড়ই অদ্ভুত, সামনে থাকলে এক কথা আর পিছনে থাকলে আরেক কথা। এটাই তো আমাদের ব্যস্ততা। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন। দুঃখের পর সুখ আসবে, এটাই হলো প্রকৃতির নিয়ম। খুব কাউকে ভুলে থাকার সংক্ষিপ্ত কোনো পথ নেই। প্রতিদিন মনে পড়তে থাকবে এবং তার স্মৃতিগুলো প্রতিনিয়ত কষ্ট দিতে থাকবে। কাউকে ছোট করতে গিয়ে এতটা ছোট করে ফেলো না যে কোনো এক সময় তাকেই প্রয়োজনে খুঁজতে হয়। শখের টাকা এমন সময় আসে যখন সময় থাকে না পাশে। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদেরকে ভোগান্তিতে ফেলেন, কারণ এজন্যই যে আমরা যেন তাকে স্মরণ করি। তুমি রাগ করে কটু কথা বললে এবং তাকে গালিগালাজ করলে, সেও কিন্তু গালিগালাজ করতে পারত, অথচ নর্ম বিনয় ভাবে কথা বললেও করলে সমাধান হতো। পৃথিবীর সবচাইতে কঠিন প্রতিশোধ হচ্ছে নিশ্চুপ থাকা, তাই বলে হেরে যাওয়া নয়, আর আমরা সেটাই করছি। কথায় নয় কাজে বিশ্বাসী। আল্লাহর দিন মেনে চলার মধ্যেই আল্লাহর প্রতি আপনার ভালোবাসার সৃষ্টি হবে। কথায় নয় কাজে বিশ্বাসী। আল্লাহর দিন মেনে চলার মধ্যেই আল্লাহর প্রতি আপনার ভালোবাসার সৃষ্টি হবে। শত ভাবনার ভিড়ে কখনো কি আমরা ভেবে দেখেছি যে আমাদের কবরের প্রথম রাতটা কেমন হবে? কষ্ট তা নয় যা তুমি ক্ষুধার যন্ত্রণা পেয়ে থাকো, কষ্ট তা যা তোমায় ক্ষুধার যন্ত্রণা ভুলিয়ে দেয়। কখনো সেই মানুষকে কষ্ট দিও না যে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট তোমার নিজের হয়। আসক্ত ভাবে কাউকে ভালোবাসবেন না, ধ্বংসাত্মক ভাবে কাউকে ঘৃণা করবেন না।
ভালো আর মন্দ কখনোই সমান হতে পারে না। তুমি ভালো কাজ ধারা মন্দ কাজ প্রতিহত করো, তাহলেই তুমি দেখতে পারবে তোমার এবং তোমার সাথে তোমার শত্রুরা ছিল তার মাঝে এমন অবস্থা সৃষ্টি হয়ে যাবে যেন সে তোমার অন্তরঙ্গ বন্ধু ছিল। আমি এমনই, কারো খোঁজ খবর নেই না, কিন্তু প্রতিদিন আমার কাছের মানুষগুলোর জন্য দোয়া করতে বলি না। বর্তমানে মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনোই কারো প্রিয় হতে পারে না। এই পৃথিবীতে কারোর উপর ভরসা করতে নেই, কারণ নিজের বিশ্বাসটা তো নিজের উপরই নিয়ন্ত্রণ থাকে না। আহ, কি চমৎকার একটি সম্পর্ক! আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করলে তিনি আমাদের স্মরণ করেন। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যেখানে ভালোবাসাই যদি না থাকে। শহরের সাথে নেমে গেছে মানুষও, আর ফুল ফুটেছে টবে, নিঃশ্বাস যেন আটকে যেতে চায়, আবার দেখা হবে কবে। কিছু পেতে হলে কোলে কিছু দিতে হয়, তাহলে আগে আপনি ফলো করেন, দেখবেন আমিও আপনাকে ফলো করবো এবং সাপোর্ট করে আসব। আপনি একটা কমেন্ট করেন, শেয়ার করে দেন। আমার এই পেজটা আপনি একটু ঘুরে আসেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। অন্য কেউ কি বলল, লোকের প্রশংসায় আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে কখনোই প্রশ্রয় দিবেন না। কেউ আপনার থেকে দূরে চলে যেতে চাইলে অধিক চিন্তিত হবেন না, কারণ আল্লাহ তাআলারই পরিকল্পনা ছিল। প্রয়োজন কোনো আইনের তোয়াক্কা করে না। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থেকে সে সেখানে সেরা। খারাপ সিদ্ধান্ত নেওয়া জীবনে একটি অঙ্গ, কিন্তু খারাপ সিদ্ধান্তের জন্য অন্যকে দোষ দেওয়া অপরিণত।
আমার মতো যারা আছে, যারা বুঝেও বোঝে না, তাদেরকে বলছি একটু গভীর চিন্তা করে বোঝেন, তাহলেই বুঝবেন। গভীর জিনিস বোঝার জন্য গভীর হওয়ার দরকার, আর গভীর সেই হতে পারে যে গভীর আঘাত পেয়েছে। আল্লাহ জিনকে তৈরি করেছে আগুন দিয়ে, মানুষকে তৈরি করেছে মাটি দিয়ে, যাতে নরম হয়, নর্ম ভদ্র বিনয়ী হয়। অথচ মানুষের উপরে জিনের আসর পড়েছে, আগুনের মতন সবসময় গরম ব্যবহার হয়। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেটা ব্যবহার করে সেটাই বুঝি তার আসল চরিত্র। মাঝে মাঝে আমরা দুঃখের ধারায় আমরা এমন ভাবে মুগ্ধ হই যে আমরা ভুলেই যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে, কিন্তু সময় নিয়ে সেগুলো সম্পর্কে চিন্তা করি না। এটা কঠিন কালেও চিন্তাও করবেন না যে নামাজ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন। যদি নামাজ ছাড়া জান্নাতে যাওয়াই যেত তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ খরচ করা হতো না। জটিল কাজের জন্য খুব বেশি জটিল হওয়ার দরকার, তাই সফলতা পাওয়ার জন্য মানুষের কাছে অতি জটিল। এটা কঠিন কালেও চিন্তাও করবেন না যে নামাজ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন। যদি নামাজ ছাড়া জান্নাতে যাওয়াই যেত তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ খরচ করা হতো না। এই জীবন চলবে একজন আরেকজনকে নিয়ে সমস্যার সম্মুখীন হয়ে। পুরুষ মানুষের কখনোই শান্তি থাকে না, নিত্য নতুন সমস্যা, ভিন্ন ভিন্ন পরিকল্পনা নিয়ে বাঁচতে হয়। জীবন গল্পের মতো এত সহজ নয়। জীবনকে একটা চায়ের পেয়ালার সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকি। সর্বোচ্চ আসন যদি পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো।
ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি তার ভাইকে গোপনে উপদেশ দিল, সে তাকে প্রতিপক্ষেই প্রকৃতপক্ষেই উপদেশ দিল। মানুষ এক আজব প্রাণী, সে তার নির্দিষ্ট হায়াত থেকে একটা বছর হারিয়ে যাওয়ায় হেসে খেলে মজমাস্তি করে জীবনযাপন করে। একদিন আমিও বৃষ্টিতে ভিজব শত শত লাশের মাঝে কোনো এক কবরস্থানে। আল্লাহকে ভয় করো, কেননা যে আল্লাহকে ভয় করে সে কখনোই একাকিত্ব অনুভব করে না। আমরা যদি একে অপরকে ফলো না করি এবং কমেন্ট না করি, শেয়ার না করি, তাহলে আমাদের ফলোয়ার কিভাবে বাড়বে? আপনিও করেন, আমিও করব, কারণ কেউ তো আর এমনি এমনি করে না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।